এই ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছি, এই ভিডিওটা কীভাবে আমি এসইও করেছি এবং কীভাবে ভিডিওটা গ্রো করছে। এখনও পর্যন্ত দেখো রিয়েল টাইম ভিউজ যাচ্ছে তিন হাজার আটশো তিন, ঠিক আছে, এবং ভিডিওটা ব্রাউজ ফিচার্সে যাচ্ছে এবং ইউটিউব সার্চেও কিন্তু এক হাজার দুশো যাচ্ছে। লাস্ট আটচল্লিশ ঘন্টায় কিন্তু এক হাজার দুশো জন আমার এই ভিডিওটা সার্চ করেছে, ঠিক আছে। তো এখানে দেখো আমি কী কী কিওয়ার্ড পেয়েছি। দেখো এই ভিডিওটা three point one million impression দিয়েছে, ঠিক আছে। এই দেখো এখানে কিন্তু একদম দু নম্বরে র্যাঙ্ক করছে, ঠিক আছে। এই ভিডিওটা প্রথম র্যাঙ্ক করছে, তারপরে কিন্তু আমার এই ভিডিওটা র্যাঙ্ক করছে। দেখে নাও এই ভিডিওটা কিন্তু আমার তারপরে র্যাঙ্ক করছে, ঠিক আছে। তো দেখো আমার পরে যে ভিডিওগুলো, এই ভিডিওটা দেখো চার লাখ আটান্ন হাজার ভিউজ আছে, তাও কিন্তু আমার পরে ভিডিওটা শো করছে, ঠিক আছে। তো এইটাকেই বলে সার্চিং, সার্চিংয়ের পাওয়ার, এসইওর পাওয়ার হচ্ছে এটাই। তো ভিডিও আপলোড করার আটচল্লিশ ঘন্টা পরে তোমরা যদি এই কাজগুলো করো তাহলে তোমাদের ভিডিওতে লাইফ টাইম ভিউজ আসবে। আচ্ছা, তোমরা সকলেই তো ভিডিও আপলোড করো, কিন্তু ভিডিও আপলোড করার পরে ওয়াইটি স্টুডিওতে গিয়ে তোমরা কজন এই কাজটা করো আমাকে জানিও তো। তোমরা যারা যারা করো আমাকে অবশ্যই কমেন্ট করো, কিন্তু যারা যারা করো না আজকে এই ভিডিওটা দেখো। ভিডিও আপলোড করার আটচল্লিশ ঘন্টা পরে তোমরা যদি ওয়াইটি স্টুডিওতে গিয়ে ছোট্ট একটা কাজ করো, তোমাদের ভিডিও কিন্তু রাতারাতি র্যাঙ্ক করবে এবং ভিডিওতে কিন্তু ভিউজ এসে একটা সময় থেমে যাবে না। আমাদের অনেকের কমপ্লেন থাকে যে আমরা ভিডিও তো আপলোড করি, আমাদের ভিডিওতে চারশো পাঁচশো ভিউজ হয়, কিন্তু একটা সময় ভিডিওটা থেমে যায়, লং টাইমের জন্য ভিউজটা আমাদের আসে না। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে একটা ভিডিও দেখাবো, আমার যে ভিডিওটায় এখনও কিন্তু রিয়েল টাইম ভিউজ দেখো নটা দিচ্ছে, মানে একটা হলেও তো ভিউজ দিচ্ছে। দেখো আমার ভিডিওটা কিন্তু ভিউজ থেমে যায়নি। এবং এই রিয়েল টাইম ভিউজটা কোথা থেকে আসছে দেখো, টপে কি লেখা আছে এখানে, টপে কিন্তু লেখা আছে এখানে সার্চ, এই যে সার্চ থেকে কিন্তু আসছে, সাজেস্টেড ভিডিও থেকে আসছে। তো যখন তুমি ভিডিও আপলোডের আটচল্লিশ ঘন্টা পরে এই কাজটা করবে, তোমার ভিডিওতে কিন্তু ভিউজ লাইফ টাইম চলবে। আমি কিন্তু প্রুফ সমেত তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো যাই হোক, আমি এই ভিডিওটা তোমাদের দেখাচ্ছি, এই যে ন হাজার পাঁচশো চুরাশি এই ভিডিওটাতে এখন বর্তমানে ভিউজ। এই ভিডিওটা আমি কবে আপলোড করেছিলাম? এই ভিডিওটা আমি আপলোড করেছিলাম আগস্টের বারো তারিখে দু হাজার তেইশে, দু হাজার তেইশের আগস্টের বারো তারিখ। ভিডিওটা অনেক দিন হয়ে গেছে, এক বছরের বেশি হয়ে গেছে, ঠিক আছে ভিডিওটা। তাহলে এই যে ভিডিওটায় আমার প্রথম ভিউজ কত এসেছিল, ফার্স্ট চব্বিশ ঘন্টায় আমার এই ভিডিওটায় ভিউজ কত এসেছিল সেটা আমি তোমাদের একটু দেখাই। দেখো ফার্স্ট চব্বিশ ঘন্টায় আমার এই ভিডিওটাতে ভিউজ এসেছিল একশো আঠাশটা, মাত্র একশো আঠাশটা। গতকাল আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওটা তোমাদের বলেছিলাম যে একশোটা ভিউজ তোমাদের চ্যানেলে থাকলে তোমাদের কপাল খুলবে। কিভাবে কপাল খুলবে সেখানে আমি কিন্তু ডেসক্রাইব করেছিলাম। এবং এই যে ভিডিওটা, এই ভিডিওটা দেখো একশো আঠাশটা কিন্তু আমার ফার্স্ট চব্বিশ ঘন্টায় ভিউজ এসেছিল। প্রথম দিন যখন আমি ভিডিওটা আপলোড করেছিলাম আমার কিন্তু একশো আঠাশটা ভিউজ এসেছিল। তারপরে কিন্তু আমার এই ভিডিওটা আস্তে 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 কিন্তু গ্রো করে। দেখো এখানে কিন্তু তোমরা দেখতে পাবে, এখানে আমি লাইফ টাইমে যখনই দেখাচ্ছি, এখানে লাইফ টাইমে আমি চলে যাচ্ছি, দেখো আমার এই ভিডিওটা প্রথম দিকে কিন্তু ভালো উঠেছিল, তারপরে নেমেছে, উঠেছে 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 নেমেছে, আবার উঠেছে, এখানে কিন্তু নেমেছে নেমেছে নেমেছে, তারপরে কিন্তু আস্তে আস্তে ভিউজ দিয়েছে। আর আস্তে আস্তে ভিউজ দেওয়ার ফলে এই ভিডিওটা সার্চে গেছে এবং সার্চে যাওয়ার পরে তারপরে সাজেস্টেও গেছে। সাজেস্ট এবং সার্চ যদি তুমি সঠিকভাবে এই কাজটা করো তাহলে কিন্তু যাবে। তো কিভাবে যাবে না যাবে আজকে এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড বলবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে দেখো পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা আমার সাথে দেখা করতে চাও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। তো চলো সবার প্রথম আমি তোমাদের এখানে দেখিয়ে দিই যে এই ভিডিওটা সার্চে কিভাবে এসছে। তো সবার প্রথম আমি এখানে রিচ ট্যাবে যাচ্ছি, ঠিক আছে। এই রিচ অপশানে আমি যখনই ক্লিক করব এখানে তোমরা কিছু অপশান দেখতে পাবে, দেখে নাও। তো সবার প্রথম এখানে ইমপ্রেশন আছে, ক লাখ ইমপ্রেশন গেছে এই ভিডিওটা, এক লাখ ষাট হাজার ইমপ্রেশন গেছে। তারপরে এখানে কি আছে, how viewers find this video, ঠিক আছে। তো এখানে কিভাবে ভিডিওটা পেয়েছে, সাজেস্টেড ভিডিওতে গেছে, তারপরে ইউটিউব সার্চে গেছে, তারপরে ব্রাউজ ফিচার্সে গেছে। যখন আমি প্রথম ভিডিও আপলোড করতাম না, আমার ভিডিওগুলো ব্রাউজ ফিচার্সে সেরকম যেত না, সাজেস্টেড এবং ইউটিউব সার্চ থেকে ভিউজ আসতো। কি জন্য আসতো, আমি সঠিক এসইও করতাম এবং তার সাথে এই কাজটা করতাম। কি কাজ, এখানে দেখো এই যে তোমরা এখানে একটা ট্যাব দেখতে পাবে যেটা হচ্ছে ইউটিউব সার্চ টার্মস। এই যে ইউটিউব সার্চ টার্মে আমি যখনই ক্লিক করব এখানটায় দেখো আমার অনেকগুলো কিওয়ার্ড চলে আসবে, ঠিক আছে। এখানে আমি যখন লাইফ টাইমে ক্লিক করব, আমার তো এটা ধরো এখন লাইফ টাইম নেই, তো লাইফ টাইমে আমি যখন ক্লিক করব এখানে দেখো আমার কিছু কিওয়ার্ড চলে এসেছে, ঠিক আছে। তো এই কিওয়ার্ডগুলোকেই আমি অন্য ফোনে একটা ট্রান্সফার করে নেবো, বা এই ফোনটাতেই আমি দেখবো, বা অন্য ফোনে আমি স্ক্রিনশট তুলে হোয়াটসঅ্যাপে বা যে কোনো কিছুতে তোমরা একটা অন্য ফোনে ট্রান্সফার করে নেবে, ঠিক আছে। তো ট্রান্সফার করে নেওয়ার পরে তুমি কি করবে, ওই ফোনটা দিয়ে দেখে দেখে, বা আরেকটা কাজও করতে পারো তুমি, এখানে তুমি স্ক্রিনশট তুলে নিতে পারো আগে, ঠিক আছে। এইগুলো এইভাবে স্ক্রিনশট তুলে নিতে পারো, যেভাবে তোমার এসছে সেইভাবে তুমি পুরো স্ক্রিনশট তুলে নিতে পারো, ঠিক আছে। এইভাবে তুমি তিন চারটে প্রথম প্রথম কিওয়ার্ডগুলো স্ক্রিনশট তুলে নেবে। স্ক্রিনশট তুলে নিয়ে তোমার কি করতে হবে, এই ভিডিওটাতে তোমাকে প্রথম যেতে হবে, ঠিক আছে। এই যে ভিডিওটা তুমি আছো, যে ভিডিওটা তুমি ওরকম তোমার সার্চে গেছে, তোমাকে কি করতে হবে, ভিডিও আপলোডের পরে আটচল্লিশ ঘন্টা পরে এই ট্যাবগুলো শো হয়, মোটামুটি ভালো একটা ভিউজ এলে, ঠিক আছে। তো এগুলো তোমরা চেক করবে, সব ভিডিওতে কিন্তু আসবে না। অনেকেই তোমরা আবার কমেন্ট করবে যে দিদি আমার ভিডিওতে আসেনি, তো সব ভিডিওতে কিন্তু আসবে না, আগে থেকেই বলে দিলাম। ভিউজ হলে একটু সময় লাগবে, ভিউজ হলে তারপরে আসবে। এবার আটচল্লিশ ঘন্টা তোমার যদি একশোটা দেড়শোটা ভিউজ এসে যায় তাহলে কিন্তু তোমার এটা যদি সার্চে যায় তোমার কিন্তু এরকম কিওয়ার্ড শো করবে, ঠিক আছে। তো তোমাকে কি করতে হবে, এই পেন আইকনে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই পেন আইকনে ক্লিক করবে, পেন আইকনে ক্লিক করার পরে এইখানে তোমাকে মেন কাজটা করতে হবে। কি করতে হবে, এই যে এখানে তোমরা দেখবে ডেসক্রিপশন বলে একটা অপশান আছে, ঠিক আছে। এই ডেসক্রিপশন অপশানে তুমি ক্লিক করবে, ঠিক আছে। ডেসক্রিপশন অপশানে ক্লিক করার পরে তুমি এখানে তো আমি দেখো এখানে এসইও করেছি অলরেডি, এসইও রিলেটেড ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসবে, তো এসইও করেছি অলরেডি। এইবারে এসইও করার পরে আমি কি করেছি, এখানটা দেখো মাই অডিয়েন্স সার্চ, এই একটা আমি জাস্ট লিখেছি, একটা লাইন লিখেছি মাই অডিয়েন্স সার্চ, অবশ্যই কিন্তু এটা লিখে নেবে, ঠিক আছে। তারপরে আমি কি লিখেছি, ইনশট, ইনশট দিয়ে কিভাবে এডিট করে, ইনশট দিয়ে কিভাবে ভিডিও এডিট করে, ঠিক আছে। তারপর ইনশট ভিডিও এডিটর, তারপর লিখেছি ভিডিও আপলোড, ঠিক আছে। তখন আমি এটা দিয়েছিলাম। এরপরে আমি এখানে আবার অ্যাড করব কি, আমি যে স্ক্রিনশটগুলো তুলে রেখেছিলাম, আমি আমার গ্যালারিতে চলে যাচ্ছি হোম বাটন প্রেস করে, তো আমি চলে যাচ্ছি আমার স্ক্রিনশটে, ঠিক আছে।
তো যাই হোক, আমি আমার স্ক্রিনশটে চলে যাচ্ছি। এই যে স্ক্রিনশটগুলো আমার রয়েছে, এই স্ক্রিনশটগুলো আমি জাস্ট দেখবো, ঠিক আছে? দেখে দেখে আমি এখানে দেবো। তো হাইয়েস্ট স্ক্রিনশট কী আছে, ইনশট দিয়ে কিভাবে ভিডিও বানায়, এইটাই কিন্তু আমাকে বাংলায় একদম প্রপার লিখতে হবে, ঠিক আছে? আমি কি লিখবো, যেরকম যেরকম আছে, ইনশট দিয়ে, ইনশট দিয়ে কিভাবে ভিডিও বানায়, ঠিক আছে? এই একটা লিখলাম, আবার এন্টার দেবো, আবার নিচে লিখবো কি আছে দেখে নিই, ইনশট ভিডিও এডিটর। দেখো আমার অলরেডি কিন্তু এখানে আছে ইনশট ভিডিও এডিটর বলে, দেখো এখানে অলরেডি কিন্তু আমার এটা আছে, ঠিক আছে? ইনশট ভিডিও এডিটর, এটা লিখবো না। তারপর কি আছে, ইনশট দিয়ে কিভাবে ভিডিও এডিট করে, ঠিক আছে? এটা পুরোটাই লিখবো, দেখি এখানে স্পিক করি আসি কি, ইন ইনশট দিয়ে কিভাবে ভিডিও এডিট করে। চলো রিন শর্ট এসে গেছে, এটাকে আমি জাস্ট মুছে দিই, দিলেই হয়ে যাবে। শর্ট একটা লেখা, ইনশট, ইন শর্ট, ঠিক আছে? ইনশট দিয়ে কিভাবে ভিডিও এডিট করে, এই একটা কিওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে কি আছে দেখি, ইনশট এডিটিং, আচ্ছা ওখানে তালবেশ্য ছিল, এটা তালিবেশ্য লিখে দিই এখানটা, ঠিক আছে? এখানে তালবেশ্য হবে, এই যে তালবেশ্য লিখে দিলাম, ঠিক আছে? তারপরে ইনশট ভিডিও এডিটিং, ঠিক আছে? ইনশট ভিডিও এডিটিং, ঠিক আছে, এডিটিং। তো চলো এটা লিখে দিলাম। তো এইভাবে আমি কিছু কিছু কিওয়ার্ড এখানে দিয়ে দেবো। কোন কোন কিওয়ার্ডগুলো দেবো আমি এবার তোমাদের বলে দিই। দেখো যে ভিডিও যে কিওয়ার্ডগুলো দিয়ে বেশি সার্চ এসছে, ঠিক আছে, এই যে এটা বাহাত্তর জন সার্চ করেছে, এটা পঁয়তাল্লিশ জন সার্চ করেছে, তারপরে এইটা দেখো ষোলো জন সার্চ করেছে, এইটা দেখো এগারো জন সার্চ করেছে, এইটা দেখো দশ জন সার্চ করেছে, এটা দশ জন সার্চ করেছে, এটা আটজন সার্চ করেছে। তো এইভাবে কিছু কিওয়ার্ড আমি এখান থেকে নিয়ে ওখানে জাস্ট আমি অ্যাড করে দেবো, ঠিক আছে। তো এইটা আমার কমপ্লিট হলো। এবার এই কিওয়ার্ডগুলোই কিন্তু আমাকে আরও একটা জায়গায় অ্যাড করতে হবে। সেটা কোথায় অ্যাড করতে হবে আমি তোমাদের দেখিয়ে দিই। আগে আমি এই জায়গাটা একটু কপি করে নিই, এটাকে আমি কপি করে নেবো, ঠিক আছে। এটাকে কপি করব, করে নিয়ে কোথায় দেবো, এই যে এখানে তোমরা দেখতে পাবে মোর অপশান বলে একটা অপশান আছে, ঠিক আছে। মোর অপশানে দেখো আমার প্রচুর কিওয়ার্ড দেওয়া আছে, তো সেইখানেই আমি এই ইনশট ভিডিও এডিটিং এই একটা কিওয়ার্ড দেবো। তারপরে আমি কি দেবো, ইনশট ভিডিও এডিটিংয়ে একটা কিওয়ার্ড দিলাম। তারপর আরেকটা কি দেবো, ইনশট দিয়ে ইনশট দিয়ে কিভাবে ভিডিও এডিট করে, ঠিক আছে, এই একটা কিওয়ার্ড দিলাম। তো এইভাবে তোমরা কিছু কিওয়ার্ড দিয়ে দেবে, দিয়ে এখানে সেভ করে দেবে, ঠিক আছে। তো সেভ করে দিলে তোমাদের কিন্তু কাজ এখানে শেষ। এখানে দেওয়ার দেয়ার ওয়াজ আ প্রবলেম অনেক সময় দেখাবে, তো তোমরা কিছু হচ্ছে কিওয়ার্ড রিমুভ করে দেবে, ঠিক আছে। তো কিছু কিওয়ার্ড যেগুলো তোমাদের লাগবে না সেই কিওয়ার্ডগুলো জাস্ট একটু রিমুভ করে দেবে, দিলে এখানটা সেভ করতে পারবে। তো চলো এবার দেখে নিই, সেভ, দেখো চলো সেভ হয়ে গেল, ঠিক আছে। তো ওখানে পাঁচশোটা লেটারের লিমিট থাকে, তো যার জন্য কিন্তু ওটা তোমার প্রবলেম দেখাবে। তো কিছু কিওয়ার্ড তুমি রিমুভ করে দেবে, দিয়ে তারপরে তোমরা দিয়ে দেবে। তো যদি তোমাদের কিওয়ার্ড না থাকে তাহলে তো কোনো সমস্যাই হবে না, যদি এরকম সমস্যা হয় কিছু কিওয়ার্ড তোমরা রিমুভ করে দেবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা কাজটা করতে পারো। এবং ভিডিও আপলোড করার পরে আটচল্লিশ ঘন্টা পর যদি তুমি এই কাজটা করো তাহলে দেখবে তোমার চ্যানেল কীরকম গ্রো করবে। আমি তোমাদের আরও একটা ভিডিও দেখাচ্ছি, যে ভিডিওটা আমার সার্চে গেছে, তোমাদের এই ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে ভিডিওটা আমার বর্তমানে এখন যে ভিডিওটা হাইয়েস্ট ভিউজ আছে, এখানে দেখো দু লাখ পঁয়তাল্লিশ হাজার ভিউজ আছে। এই ভিডিওটা আমি তোমাদের দেখাচ্ছি, এই ভিডিওটা কীভাবে আমি এসইও করেছি এবং কীভাবে ভিডিওটা গ্রো করছে। এখনও পর্যন্ত দেখো রিয়েল টাইম ভিউজ যাচ্ছে তিন হাজার আটশো তিন, ঠিক আছে, এবং ভিডিওটা ব্রাউজ ফিচার্সে যাচ্ছে এবং ইউটিউব সার্চেও কিন্তু এক হাজার দুশো যাচ্ছে। লাস্ট আটচল্লিশ ঘন্টায় কিন্তু এক হাজার দুশো জন আমার এই ভিডিওটা সার্চ করেছে, ঠিক আছে। তো এখানে দেখো আমি কী কী কিওয়ার্ড পেয়েছি, দেখো এই ভিডিওটা three point one million impression দিয়েছে, ঠিক আছে। তো এখানে দেখে নাও আমি কি কি কিওয়ার্ড এই ভিডিওটাই পেয়েছি। তো লাইফ টাইমের জন্য দেখো আমি লাইফ টাইমে এখানে ক্লিক করছি, তো লাইফ টাইমে ক্লিক করে আমি দেখি সবার প্রথম যে কোন কিওয়ার্ড, এমন কি কিওয়ার্ড আমি দিয়েছি সেই কিওয়ার্ডটা থেকে আমার সার্চেবল গেছে এবং সেই দেখে নাও, যাই হোক ফোন হ্যাং করে গেছে। তো চলো আমি আবার yt studio open করে নিলাম। ফোনটা একটু প্রবলেম করছে, জানি না কেন প্রবলেম করছে, কাজের সময় বেশি প্রবলেম হয়। তো চলো আবার মোস্ট ভিউতে চলে যাচ্ছি। মোস্ট ভিউতে গিয়ে এখানে আমি আবার কি করব, এখানে ক্লিক করছি, করে রিচ অপশানে চলে যাচ্ছি, ঠিক আছে। রিচ অপশানে গিয়ে এইবারে আমি উপরে ক্লিক করে তুলছি, জাস্ট ইউটিউব সার্চ টার্ম এই অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখি আসে কি, অনেক সময় আসে অনেক সময় আসে না, ঠিক আছে। তো চলো এসে গেছে। এইখানে দেখো আমি লাইফ টাইমে ক্লিক করছি, ঠিক আছে। এই লাইফ টাইম অপশানটায় ক্লিক করছি। লাইফ টাইম অপশানটায় ক্লিক করার পরে আমরা দেখতে পাবো প্রপার যে আমাদের কত ভিউজটা প্রপার এসছে, ঠিক আছে। তো লাইফ টাইমে ক্লিক করার পরে নিচের দিকে একদম নামিয়ে দিচ্ছি। তো এই যে এই কিওয়ার্ডগুলো দেখো, ভিডিও এডিটিং বলে যারা যারা সার্চ করেছে তারা আমার ইউটিউবে ভিডিওটা পেয়েছে। ইউটিউব কিন্তু আমার ভিডিওটা তাদেরকে সাজেস্ট করেছে। কেন সাজেস্ট করেছে? কারণ সঠিকভাবে এসইও করা ছিল। এই যে সার্চ করে ভিডিও এডিটিং এই কিওয়ার্ডটা সার্চ করে আমার ভিডিওটা কতজন মানুষ দেখেছে? আট হাজার ছশো জন মানুষ দেখেছে। সার্চ করে আট হাজার ছশো জন মানুষ দেখেছে, মানে ভাবতে পারছো? তারপর ইনশট ভিডিও এডিটর বলে সার্চ করেছে চার হাজার তিনশো জন মানুষ দেখেছে। দেখো ভিডিও এডিটিং অ্যাপ বলে সার্চ করেছে, ইউটিউব আমার ভিডিও সাজেস্ট করেছে, দু হাজার ছশো জন মানুষ দেখেছে। চলো তো আমি ভিডিও সার্চ করি, ভিডিও এডিটিং বলে আমার ভিডিও প্রথমে আসে কি, চলো দেখে নিই। ইউটিউবে চলে যাচ্ছি, ইউটিউবে গিয়ে এখানে আমি আমার ভিডিওটা সার্চ করছি, ঠিক আছে, ভিডিও এডিটিং।
ভিডিও এডিটিং বলে চলো সার্চ করলাম, দেখি আমার ভিডিও আসে কি। চলো এই দেখো এখানে কিন্তু একদম দু নম্বরে র্যাঙ্ক করছে, ঠিক আছে। এই ভিডিওটা প্রথম র্যাঙ্ক করছে, তারপরে কিন্তু আমার এই ভিডিওটা র্যাঙ্ক করছে, দেখে নাও এই ভিডিওটা কিন্তু আমার তারপরে র্যাঙ্ক করছে, ঠিক আছে। আমি যদি জানতাম যে আমার এই ভিডিওটা এত ভিউজ হবে তাহলে আমি তো আরও সুন্দর করে ভিডিওটা বানাতাম। এই ভিডিওটা সত্যি কথা বলতে আমি একদম ভালোভাবে বানাইনি, এই ভিডিওটা আমার একটু খামতি ছিল, যেখানে আমার মনে হয়েছে কোথাও, কিন্তু তোমাদের হয়তো ভালো লেগেছে যার জন্য তোমরা দেখেছো। তো দেখো আমার পরে যে ভিডিওগুলো, এই ভিডিওটা দেখো চার লাখ আটান্ন হাজার ভিউজ আছে, তাও কিন্তু আমার পরে ভিডিওটা শো করছে, ঠিক আছে। তো এইটাকেই বলে সার্চিং, সার্চিংয়ের পাওয়ার, এসইওর পাওয়ার হচ্ছে এটাই। তো ভিডিও আপলোড করার আটচল্লিশ ঘন্টা পরে তোমরা যদি এই কাজগুলো করো তাহলে তোমাদের ভিডিওতে লাইফ টাইম ভিউজ আসবে। এবং আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একটা জিনিস, জাস্ট দেখে নাও। আমি এখানে কিন্তু ওয়াইটি স্টুডিওতে যাচ্ছি, অ্যানালিটিক্সে ক্লিক করছি, অ্যানালিটিক্সে ক্লিক করার পরে আমি এখানটা তোমাদের লাস্ট ষাট মিনিটের ভিউজটা প্রথম দেখাই। দেখো লাস্ট ষাট মিনিট আমার চারশো আটটা ভিউজ আসছে এবং টপ ভিউজ কোনটাতে আসছে অষ্টআশিটা। এই যে আমি যেভাবে ভিডিও এডিটিং করি, ঠিক আছে, আমি যেভাবে ভিডিও এডিট করি এই ভিডিওটাতে কিন্তু টপ ভিউজ আছে এবং আটচল্লিশ ঘন্টায় আমার এই ভিডিওটায় ভিউজ এসেছে তিন হাজার আটশো। এবার এই যে লাস্ট আঠাশ দিনে এই ভিডিওটায় ভিউজ এসছে বাহান্ন হাজার, দেখে নাও বাহান্ন হাজার কিন্তু এই ভিডিওটায় ভিউজ এসেছে, ঠিক আছে। তো এইভাবে তোমরাও তোমাদের চ্যানেলে কাজ করো এবং এই ছোটো ছোটো টিপসগুলো তোমাদের চ্যানেলে অ্যাপ্লাই করো। আশা করছি তোমাদের চ্যানেলও ভালোভাবে গ্রো করবে এবং তোমাদের ভিডিও কিন্তু লাইফ টাইম চলবে, ঠিক আছে। শুধুমাত্র ভিডিও আপলোড করে গেলাম আর কিছু করলাম না, শুধুমাত্র চিন্তা করে গেলাম ভিউজ দেখছি, ভিউজ বাড়ছে না, ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার বাড়ছে না, এইগুলো করলে হবে না। yt studio কিন্তু আরও অনেক জিনিস মানে আমাদের শেখায় এবং আরও অনেক জিনিস বলে যেটা আমরা বুঝতে পারি না। তো আমার মাধ্যমে তোমরা শিখছো এবং অনেক চ্যানেলেও এটা বলে থাকে, আমি শুধু বলবো না যে আমি আমার মাধ্যমে দেখিয়েছি তোমাদের, এটা বললে আমি ভুল করব। তো অনেক চ্যানেলে তোমরা দেখেছো, যদি না দেখে থাকো আমার চ্যানেল থেকে তোমরা পেয়েই যাচ্ছ। তো যাই হোক, আজকে ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগলো। তো চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.